আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসতেছে পবিত্র শবে বরাত। এই তো আগামী 3ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রাতে মহিলাদের পুরুষের 12 রাকাত নামাজের সঠিক নিয়ম ও ফজিলত, শবে বরাতের রাতের দোয়া ও 10টি জিকির আপনাদেরকে বলে দেব। এই সঠিক নিয়মে যদি এই নামাজগুলো পড়তে পারেন, জিকির আজগার দোয়াগুলো পাঠ করতে পারেন, এই রাতে নামাজ ও জিকির যদি করতে পারেন, মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ তাআলা আপনার জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি যা যা চাইবেন আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষাগুলো মহান আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, রিজিকের পেরেশানি দূর করে দিবেন, অভাব অনটন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে জানব 10টি জিকির ও ফজিলত, তারপর 12 রাকাত নামাজের সঠিক নিয়ম ও নামাজের ফজিলত আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা একটু মনোযোগ দিয়ে শুনি, পবিত্র শবে বরাত কবে, কখন, কয়টি রোজা রাখবেন, কিভাবে নিয়ত করবেন, শুনেন মনোযোগ দিয়ে। 14 শাবান দিবাগত রাত পবিত্র শবে বরাত। ইংরেজি তারিখ হিসেবে 2026 সালের 3ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, রোজ মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত। আপনি রোজা রাখবেন কয়টি? রোজা রাখবেন 3টি। আমরা রবিবার ভোর রাতে সেহরি খাবো, সোমবারে একটি রোজা রাখবো, মঙ্গলবারে একটি রোজা রাখবো, বুধবারে একটি রোজা রাখবো, মোট 3টি রোজা। এই 2026 সালের 2 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি এ 3টি রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। শবে বরাতের রাত হচ্ছে 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এখন আমরা 10টি জিকির সম্পর্কে জানব, যে 10টি জিকির আমরা পবিত্র শবে বরাতের রাতে করব ইনশাআল্লাহ। এরপরে আমরা শবে বরাতের নামাজের নিয়ম জানব। তো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্যতা কি আমরা জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ, এই বাক্যটির জিকির মহান আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি কি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম? কেউ কি পারবে? তার মধ্যে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে তার জন্য 1000 নেকি লেখা হবে, অথবা তার 1000 পাপ মোচন করা হবে। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাও ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট একটি বাক্য হতে পারে সুবহানাল্লাহ, কিন্তু অনেক দামি। এর জিকির অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুবহানাল্লাহ এই জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন। এজন্য এই রাত্রিতে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত নামাজ পড়ে বিরতি দিয়ে দিয়ে আমরা সুবহানাল্লাহ এবং বাকি জিকিরগুলো করেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এবং এই রাত্রিতে কখন থেকে আপনার ইবাদত শুরু করে দিবেন?
কোন কোন নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, পূর্ণাঙ্গ নামাজের নিয়ম আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দ্বিতীয় যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, আমার যেই বান্দা অথবা বান্দি আমার নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাদের নেয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। আর যদি আমার নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ পাঠ করে, আমি তাদের নেয়ামত আরো বৃদ্ধি করে দেই। তাই বেহেশতের পথের প্রিয় দর্শক, যখনই আমরা আল্লাহ তাআলার নেয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ। তাছাড়া আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব। হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দেবে ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ সব সময় জিকির করব। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি তিনি বলেছেন, যে ব্যক্তি একবার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ। বেহেশতের পথের প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পূর্ণ একটি জিকির। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির পবিত্র শবে বরাতের রাতে বিশেষ করে সব সময় পাঠ করার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক অনেক দামি, অনেক প্রিয়। এজন্য এই চারটি কালিমা একসঙ্গে আমরা পাঠ করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। 5 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলে তার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পবিত্র শবে বরাতের রাত্রিতে, সম্মানিত রাত্রিতে আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 7 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর জিকির সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক বেশি ভারী এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই জিকিরটি পাঠ করব। প্রিয় দর্শক, 8 নম্বর জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। বলুন না সুবহানাল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পাঠ করতে পারেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, ধোঁকা দিতে পারবে না। এজন্য এই রাত্রিতে, সম্মানিত রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমরা এই জিকিরটি বেশি বেশি করব। 9 নম্বর জিকিরটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। সুবহানাল্লাহ। 10 নম্বর জিকিরটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। নবীজি আরো বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে, আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা 10টি রহমত দান করবেন, 10টি গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে মহব্বত করে আপনার 10 গুণ সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেহেশতের পথের প্রিয় দর্শক, এই তো জানলাম জিকিরের ফজিলত এবং জিকিরগুলো। এই জিকিরগুলো আমরা ওই রাত্রিতে 4 রাকাত নামাজ পড়ে আমরা কিছুক্ষণ জিকির আজকার এই দোয়াগুলো পাঠ করব, তারপর মোনাজাত করব, তারপর আবার নামাজ শুরু করে দেব 2 রাকাত করে। প্রিয় দর্শক, এখন জানবো শবে বরাতের রাতে 12 রাকাত নামাজের ফজিলত ও নিয়ম। প্রিয় দর্শক, এই রাতে কোনো নির্দিষ্ট নামাজের কথা কোথাও সুস্পষ্টভাবে উল্লেখ নাই, সেজন্য আমরা যে সকল নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত, যেসব নামাজ বুজুর্গানে দিন পড়েছেন, সেই নামাজ, সে ইবাদতগুলো, সেসব দোয়াগুলো আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব 6 রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম। 2 রাকাত তাওবার নামাজের ফজিলত ও নিয়ম। 2 রাকাত হাজতের নামাজের ফজিলত ও নিয়ম। 4 রাকাত সালাতু তাসবিহ নামাজের ফজিলত ও নিয়ম। এই নামাজগুলো পড়লে গুনাহ মাফ হবে, হায়াতে রিজিকে বরকত হবে, সম্মান বৃদ্ধি হবে, আল্লাহ খুশি হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আফত বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাগরিবের নামাজের পর কি করবেন? যেহেতু এই রাতে সূর্য ডুবার পর থেকেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাক দেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের এবাদত শুরু করতে হবে। যেমন ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে, এই দিন সূর্য ডুবার পর আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমার কাছে সাহায্য চাও, আমি তাকে রোগ থেকে মুক্তি দেব। সুবহানাল্লাহ, শেফা দান করব। কে আছো জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করাতে চাও, প্রার্থনা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি তোমাকে ক্ষমা করব। ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে আহ্বান করতে থাকেন, দুনিয়াবাসীকে ডাকতে থাকেন। এজন্য শবে বরাতে মাগরিবের নামাজের পর 6 রাকাত সালাতুল আওয়াবিন নামাজ আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে আপনার কাছে যে সূরা সহজ মনে হয়, যে সূরাটি আপনি পারেন সেটাই আপনি পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করেন ঠিক তেমনই শুধু নিয়তটি করবেন, আমি শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আওয়াবিন নামাজের 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি। আল্লাহু আকবার। 2 রাকাত 2 রাকাত করেই আপনারা 6 রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজের সময় মাগরিবের ফরজ এবং সুন্নতের পর থেকে এশার নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময় এই নামাজ পড়বেন। এই নামাজের ফজিলত হলো, আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি 6 রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করা হবে, যদিও তার সমুদ্রের ফেনারাশির পরিমাণও হয়। সুবহানাল্লাহ। আরো এক হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতারা ওই সকল লোকদেরকে ডেকে নেয় যারা মাগরিব ও এশার মধ্যবর্তী সময় নামাজ পড়ে। আর এই নামাজের নাম হচ্ছে সালাতুল আওয়াবিন, আওয়াবিনের নামাজ। বলুন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে এসেছে, হযরত সালেহ রহমতুল্লাহ আলাইহি তার পিতা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত নামাজ পড়বে তার 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উচ্চ স্থানে হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নফল নামাজ পড়ে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা না বলে, তাহলে সেটা 12 বছরের ইবাদতের সমান গণ্য হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই নামাজের যে কত ফজিলত তা আপনারা বুঝতে পেরেছেন। শবে বরাতের রাতে আপনারা অবশ্যই অবশ্যই এই 6 রাকাত আওয়াবিন নামাজ আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। তারপর শবে বরাতের রাতে সালাতুত তাওবার নামাজ 2 রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে শবে বরাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। তাই তওবার নামাজ পড়তে হবে। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে আপনি 2 রাকাত তাওবার নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে 2 রাকাত অথবা 4 রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে রুকু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য পবিত্র শবে বরাতের রাতে, সম্মানিত রাত্রিতে আমরা অবশ্যই 2 রাকাত তাওবার নামাজ পড়ব ইনশাআল্লাহ। আমরা নফল নামাজ যত রাকাত ইচ্ছে আমরা পড়ার চেষ্টা করব।
অন্যান্য সময় যেভাবে নফল নামাজ আমরা আদায় করি, ঠিক তেমনইভাবেই এই রাতে আমরা নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ। নির্দিষ্ট কোনো নামাজ পবিত্র শবে বরাতের রাত্রিতে নেই, কিন্তু আমরা সালাতুল আওয়াবিন নামাজ, তাওবার নামাজ এটাতে বেশি বেশি পড়ব। আর বিশেষ করে শেষ রাতে আমরা তাহাজ্জুদের নামাজ 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত অথবা 8 রাকাত এভাবে আমরা পড়ব 2 রাকাত করে। পরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মোনাজাত করব ইনশাআল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে মা ও বোনেরা, মনে করেন আপনি দুইটি সূরা পারেন। একটা হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, তারপর আপনি পারেন ইন্না আ'তাইনা, সূরাতুল কাউসার। এই দুটি সূরা দিয়েই আপনি নামাজ আদায় করতে পারবেন। আপনারা প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল কাউসার পড়বেন, পরের রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়বেন। এভাবে 2 রাকাত 2 রাকাত করে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ আদায় করবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের জন্য সুবর্ণ সুযোগ এই পবিত্র শবে বরাতের রাত্রিতে, এই সম্মানিত রাত্রিতে আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের অভাব অনটন দূর করে দিবেন, আমাদেরকে শান্তিময় একটি জীবন দান করবেন, রোগ থেকে শেফা দান করবেন। এক কথায় আল্লাহ তাআলার কাছে যা চাইব আল্লাহ তাআলা তাই আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। এজন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। শবে বরাতের রাত্রিতে সঠিক নিয়মে সঠিকভাবে নামাজ এবং জিকির আজগারগুলো করতে হবে। বিশেষ করে আমরা মাগরিব, এশা এবং ফজরের নামাজের গুরুত্ব দেব, ফজরের নামাজ আদায় করব। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা এবং ফজরের নামাজ জামাতে আদায় করে, মহিলা ও মা বোনেরা বাসায় সঠিক সময়ে ভালোভাবে আদায় করে, তার জন্য সারা রাত জাগিয়ে ইবাদত করার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আমরা নামাজ আদায় করব ইনশাআল্লাহ, এই জিকিরগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রোজা রাখার, পবিত্র শবে বরাতের রাতে নামাজ আদায় করার, পবিত্র শবে বরাতের রাতে জিকির আজকার করার, কোরআন তেলাওয়াত করার, দুরূদ শরীফ পাঠ করার এবং বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, কবর জিয়ারত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।